আমার বাসায় অনেক তেলা পোকা হয়েছে আমি কি মারতে পারবো রাহাত হোসেন আপনি লিখেছেন অন্য ধর্মের মানুষের সাথে কাজ করি ওনাদের টাকায় কি খাবার খাওয়া যাবে অন্য ধর্মাবলম্বী মানুষের সাথে যদি কাজ করেন ওনারা যদি আপনাকে খাবার অফার করেন হালাল টাকা হলে বা খাবার খাবারটাকে দিয়ে কিনলে দিলে আপনি সেটা অবশ্যই খেতে পারেন কোনো অসুবিধা নেই মিমি থেকে আপনি লিখেছেন আরোহী মিমি এর থেকে আপনি লিখেছেন কেউ যদি কাউকে কালো জাদু করে সে আত্মীয় হলে তার সাথে কোনো কথা না বললে কোনো হবে কিনা আপনি কোনো আত্মীয় দ্বারা ক্ষতিগ্রস্ত হলে এবং তার সাথে কথা বলতে গেলে আপনি আরো বিপদের মুখে পড়তে পারেন এরকম হলে অবশ্যই তাকে অ্যাভয়েড করার রাইট আপনার আছে অধিকার আপনার আছে বিশেষ করে সে আপনাকে কালো জাদু করেছে এটা এই বিষয়টা যদি নিছকই সন্দেহ সংশয়ের জায়গা না থাকে বরং এটা স্বপক্ষে জোরালো দলিল আপনার কাছে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই তাকে অ্যাভয়েড করতে পারেন বিশেষ করে আত্মরক্ষার প্রয়োজনে তাছাড়া যে প্রাকৃতিকভাবে তার প্রতি আপনার ঘৃণা তৈরি হবে জন্য দূরত্ব বজায় রাখাটা কঠিন কিছু না কিন্তু সেই সাথে মানে এটা অসম্ভব কিছু না কিন্তু সেই সাথে তার প্রতি আপনার অনুকম্পা আপনার অনুগ্রহ এক ধরনের দয়া মায়াও কাজ করবে সেটা অস্বাভাবিক না কারণ তিনি দিন শেষে আপনার আত্মীয় তিনি ভুল পথে আছেন আপনার এই জায়গা থেকে অনুকম্পা কাজ করা উচিত বাট তার থেকে আপনি দূরে থাকলেন কথাবার্তা বললেন না অ্যাভয়েড করলেন বিশেষ করে তাকে বার্তা দেওয়ার জন্য এটা তো ডেফিনেটলি আপনি করতে পারেন মাহমুদা সুলতানাস মিশু আপনি লিখেছেন আমাদের মনে কেউ কষ্ট দিলে অন্য কারোর সাথে শেয়ার করি এটা কি গিবত হিসেবে গণ্য হবে কেউ আপনার কষ্ট দিয়েছে সেটা আপনি কাউকে বললেন এই বলাটাতে যদি কোনো লাভের দিক না থাকে যার ব্যাপারে বলেছেন তার সংশোধন এখানে হবে এরকম কোনো সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে আসলে খুব বেশি অর্থহীন হয় না বরং এই বলাটা কিবতের পর্যায়ে চলে যাবে এবং নিষিদ্ধ কিভাবে পর্যায়ে চলে যাবে যদি এটার কোনো আপাতত উপকারিতা না থাকে আপনি যদি বলেন যে হালকা হতে চান তাহলে হালকা হতে হলে কারণ নাম বলা দরকার নাই আপনি পুরো ঘটনাটা বললেই হয় এবং আল্লাহ তালা কাছে আপনি বলতে পারেন যা যে অন্যায় করেছে প্রত্যেকের নাম ধরে ধরে আপনি আল্লাহ কাছে অভিযোগ দায়ের করতে পারেন আল্লাহকে বলতে পারেন যে আল্লাহ আপনি আমার মনকে প্রশান্ত করে দেন মানুষের কাছে বলে মানুষ খুব বেশি প্রশান্তি লাভ করে তা কিন্তু না বরং অনেক ক্ষেত্রে মানুষ আরও অস্থিরতার দিকে চলে যায় পরিশানহির দিকে চলে যায় ডিপ্রেসড হয়ে যায় তো খলাসা কথা হলো কেউ আপনাকে আঘাত করেছে কষ্ট দিয়েছে এটা অন্যদেরকে যদি আপনি শেয়ার করেন তাতে যদি তার সংশোধন হবে এরকম কোনো সম্ভাবনা না থাকে জাস্ট আপনি হালকা হওয়ার জন্য বললেন তো সেটাও গিয়ে কাপড় ধোয়ার পানি কি না পাক দেখুন কাপড় ধোয়ার যে পানি এই পানিটা যদি নাপাক কাপড় হয় এবং নাপাক কাপড়ের পানিটা আপনার চোখের সামনে দিয়ে যাচ্ছে অল্প একটু পানি তো সেটা অবশ্যই নাপাক যেহেতু কাপড়ের মধ্যে নাপাক লেগেছিল এবং সেখানে পানি দিয়েছেন সেখান থেকে মানে পানিটা খুব সীমিত পরিসরে চোখের সামনে দিয়ে যাচ্ছে যদি নাপাক ভেসে যেতে দেখেন আপনি নাপাকের মিশ্রণ আপনি দেখতে পান তাহলে তো নাপাক হওয়ার কোনো সন্দেহই নেই আর যদি আপনি নাপাক নাও দেখেন তারপরও যেহেতু পানিটা অল্প এবং নাপাক পানিটা যাচ্ছে সেটা নাপাক বাট ছিটা যদি আসে তাহলে সেক্ষেত্রে এর কারণে নাপাক হবে না বিশেষ করে আছে এগুলোর কারণে শরীর বা কাপড় নাপাক হবে না এইটুকু মাফ মানুষের সাধ্যের বাইরে এবং অনেকটা কষ্টসাধ্যগুলো থেকে বেঁচে থাকে দাগে ওই পানিগুলো যাতে গায়ে এবং কাপড়ে না মাখানো হয় সেটা খেয়াল করতে হবে স্বপ্নদোষ হলে জেগে যাওয়ার পর তাৎক্ষণিক গোসল না করে বিলম্ব করলে গুণা হবে কিনা বিলম্ব করলে বড় কোনো গুণা হবে না আপনি ফজর রাগ পর্যন্ত গোসল করে ফেলেন যদি রাতের স্বপ্ন হয় যখন স্বপ্ন সব পরবর্তী যে নামাজ আছে তার আগে আগে আপনি শুরু করলে আপনি দায় মুক্ত হয়ে যাবেন অতএব বিলম্ব করলে আপনি হারাম আহ হলেন কবি রে গুণা করেছেন এই পর্যায়ের আর গুণা হবে না ব্যাপারটা সেরকম না তবে আহ একান্ত প্রয়োজন না হলে এরকম বিলম্ব না করাটা উত্তম বেটার আহ একটা হলো যে ফরজ ওয়াজিবের গুণ্ডি আরেকটা হলো উত্তম অনাত্তমের গুণ্ডি আমি একটা হলো যে শুধুমাত্র কোনো রকম মুসলমান হলাম আর যে ভালো মুসলমান হলাম ভালো মুসলিম হতে হলে অবশ্যই আপনার এটা বিলম্ব না করে খুব দ্রুত তার সাথে গোসল করে ফেলা উচিত এবং যদি আপনি বিলম্ব করতে চান সেক্ষেত্রে উজু করে তারপর ঘুমাবেন এরপর উঠে উজু করে গোসল করে নেবেন এটা উত্তম অপবিত্র অবস্থা যত কম সময়ে থাকা যায় ততই বেটার এরপরে সোয়াজিয়া রুকাইয়া এটা দিকে আপনি লিখেছেন আমার বোনকে মানসিকভাবে অসুস্থ মনে হচ্ছে ও সারাদিন জোরে জোরে বকছে মা বাবাকে আঘাত করছে বাসা থেকে বের হয়ে যাচ্ছে বাসা সব ভেঙে ফেলছে এখন আমাদের করণীয় কি ডাক্তার তো অবশ্যই দেখাবেন সাইকিয়াট্রিস্ট বা মানসিক ডাক্তার আপনি দেখাবেন সেই সাথে রোগী রিলেটেড সমস্যা কিনা সেজন্য ভালো করে রাখির স্বর্ণাপন্ন হবেন সোশ্যাল মিডিয়াতে ভালো ভালো রুকিয়ার অনেকগুলো গ্রুপ আছে আপনি খুঁজে বের করে যারা কোনো হাদিসের আলোকের শুধু রুকিয়া করেন এবং সেখানে সরিয়া বিরোধী কোনো কিছু নেই তাদের সহযোগিতা আপনি নিতে পারেন দেওয়ার্মিরা লিখেছেন মদিনা মোনাবারা থেকে বলছি মদিনা মোনাবারায় ইমাম সাহেবের সামনে মসজিদের বাইরে দাঁড়িয়ে অনেক হস্তলি নামাজ পড়েন যারা সামনে দাঁড়িয়ে নামাজ আদায় করেন তাদের নামাজ আদায় হবে কিনা ইমাম সাহেবের বরাবর সামনে গিয়ে নামাজ তো নামাজ আদায় হবে না তবে আহ অনেক উলামাই ক্রামের মতে ইমাম সাহেবের আহ বিশেষ করে কাবাতে যেটি হয়ে থাকে যে চারপাশে এবার মদিনাতেও যে ইমাম সাহেবের সরাসরি সামনে না কিন্তু কাতার যখন বড় হয় তখন অন্য প্রান্ত থেকে একটু এগিয়ে গেছেন সেটাকে না জায়েজ বলেন না মক্কাতে বিশেষ করে যেটি হয় যে আগে তো এক সময় একেবারে কাবার কাছাকাছি ইমাম সাহেবরা গিয়ে তাদের করতে ইমামতি করতেন এখন তারা দূরে দাঁড়ান তারা যেখানে যান ওই দানোর বরাবর কাবা পর্যন্ত ওই জায়গাটা খালি রাখা হয় তার আশপাশ থেকে যারা আছেন তারা জামাত করতে করতে সামনের দিকে যান তো এইভাবে যাওয়াটাকে অনেক ওলামা এখনাম জায়েজ বলেছেন যদিও এই জায়গায় না দাঁড়িয়ে পেছনে দাঁড়াতে পারলে ভালো ভালোলাফের উঠা যায় আমার এক ভাই এখন প্রবাসী সেখানে খ্রিস্টান মেয়েকে মুসলমান বিবাহ করেন বিবাহের পর থেকে এখনো পর্যন্ত স্ত্রী অনৈতিক কাজ করে জেনাও তিনজন হয়ে গেছে আমার ভাইয়ের করণীয় কি আহ স্ত্রীর মধ্যে যদি কোনো পরিবর্তনের আশা না করেন এবং আশঙ্কা করেন যে তিনি এরকমই থাকবেন বা আরো খারাপ হতে পারে তাহলে সেক্ষেত্রে তিনি তাকে ত্যাগ করার রাইট তার আছে আর যদি তিনি বিশেষ করে সন্তানদের চিন্তা করে এই ত্যাগটা করেন বা বিচ্ছেদের উদ্যোগ নেন তো সেটা তার জন্য বরং বেটার হবে বাট ওই ভদ্র মহিলা যদি নিজেকে মুসলিম দাবি করেন এবং ইমান তার ঠিকই থাকে বাট তার কর্ম খারাপ থাকে অর্থাৎ গুনাহে লিপ্ত থাকেন তাহলে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হয়ে যাবে না তারা চাইলে সম্পর্ক রক্ষা করতে পারেন বিশেষ করে তাকে রেখে সংশোধন করা যাবে সে আশা থেকে যদি রাখতে চান জাহেদাসে আছে এর সিদ্দিকা লিখেছেন আমি টিউশনি করি ছেলে মেয়েদের বন্ধুত্ব হওয়ার বিষয়টা পড়াতে হয় যেখানে ইসলামের ছেলে মেয়েদের বন্ধুত্বের বিষয়টি কঠোরভাবে নিষেধ করেছে সেখানে মুসলিম প্রধান দেশ হওয়ার পরও ছোট ছোট ছেলে মেয়েদের আমরা সবাই কম বেশি দেখতে পাচ্ছি যে ধর্মীয় শিক্ষা ধর্মীয় চর্চা এর শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে ইন্টেনশনালি পরিকল্পনা করে বাদ দেওয়া হচ্ছে বিশেষ করে বাইরে বিভিন্ন এনজিওদের প্ল্যান পরিকল্পনা আছে সেগুলোর বাস্তবে আমরা দেখতে পাচ্ছি খুব বাজেভাবে তো সেখানে স্বাস্থ্য বিজ্ঞানের নামে বিভিন্ন নামে ছেলে মেয়েদের অবৈধ সম্পর্ক অবৈধ সম্পর্ক করতে নানাভাবে উদ্বুদ্ধ করা হচ্ছে বিধায় এই বিষয়গুলোতে আমাদের দায়িত্বশীলতা পরিচয় দিতে হবে আমাদের সন্তানরা যাতে বিপদগামী না হয় প্রয়োজনে শিক্ষা প্রতিষ্ঠানই আমাকে এসেভাবে চুজ করতে হবে এবং তাদেরকে এই অন্যায়ের পথ থেকে সরিয়ে আনার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা অব্যাহত রাখতে হবে যদি আমরা সেই চেষ্টাগুলো করতে থাকি এরপরে এরপরেও যদি তারা অন্যায়ের সাথে জড়িয়ে যায় তা আশা করা যায় আল্লাহবুল আলমিনের কাছে আমাদের দায় থাকলে আমাদের চেষ্টা থাকতে হবে যে তারা যাতে ওখানে গিয়ে কোনো অন্যায় লিপ্ত না হয় এবং হারাম হালাল বেতা বেচানো করতে পারে এরপর প্রশ্ন করেছেন মরানা কারি শফিকুল ইসলাম আপনি লিখেছেন নাজিয়াত নাবা আপনি রেখেছেন মেয়েদের ফিজিওথেরাপি ডাক্তার হওয়া উচিত হবে কিনা ছেলেদেরকে সার্ভিস দেওয়ার জন্য তিনি ডাক্তার সরি মেয়েরা মেয়েদেরকে সার্ভিস দেওয়ার জন্য এটা শিখতে না এবং করতে পারেন সমস্যা নেই বাট ছেলেদেরকে সার্ভিস দেওয়ার জন্য এরকমটি করা সুযোগ নেই আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো প্রশ্ন উত্তর দিয়েছি প্রিয় দর্শক দেখতে দেখতে আমরা অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে আসছি আপনাদের অনবরত প্রশ্ন আসছে এবং অনেক প্রশ্ন এখনো আছে যেগুলোর উত্তর আমরা আসলে দিতে পারিনি ইনশাআল্লাহ বিদিনা আমরা আরও কয়েকটা প্রশ্ন তো দিচ্ছি তবে যেগুলো উত্তর দিতে পারছি না অফিস টাইম ইনশাআল্লাহ আপনাদেরকে আগামীকালকে ডিপ্লের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করা হবে আশিক মন্ডল লিখেছেন উজু অবস্থায় যদি কোনো তরল না পাক পেশাব হাতে পায়ে লেগে যায় এবং যদি শুকিয়ে যায় ওই হাতে কাপড় ওই হাত কাপড়ে লাগলে কি কাপড় নাপাক হয়ে যাবে প্রথম কথা হলো শুকিয়ে গেলে ওইটা কাপড় লাগলে কাপড় নাপাক হবে না দ্বিতীয় কথা হলো যে যদি শুয়ে আগার পরিমাণ আগায় যে পরিমাণ পানি থাকে ওই লেগে থাকে তাহলে নাপাক হবে না যদি বেশি লেগে থাকে তাহলে যে জায়গা আছে সেই ধুয়ে ফেললে হবে ওজো আলাদা করতে হবে না আর কাপড়ে লাগলে যদি শুকিয়ে যায় তারপরে কাপড় লাগলে কাপড় নাপাক হবে না যদি শুকায় না যায় কাপড়ে লাগে তাহলে কাপড় যে জায়গা লাগছে ওই জায়গাটুকু ধুয়ে ফেললে হবে যদি পরিমাণে বেশি হয় যদি পরিমাণ অল্প হয় কোনো অসুবিধা নেই জামিল লিখেছেন আপনার তারাবি বিষয়ক বইটার বিষয়বস্তু সম্পর্কে জানতে চাই জামিল আমরা তারাবির সার সংক্ষেপ নিয়ে একটা বই প্রস্তুত করেছি আশা করছি সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে আপনাদের হাতে তুলে দিতে পারব এবং এই বইয়ের মূল উদ্দেশ্যই হলো যে এমনিতে আমরা বছর জুড়ে কোরআন থেকে অনেক দূরে থাকি কোরআন সাথে আমরা সময় কাটাতে পারি না রামদানে আমরা তারাবিতে কোরআন শুনি আলহামদুলিল্লাহ এবং মামুনরাও বাসা বাড়িতে রামদানের কোরআন তেলাউ করে থাকেন প্রতিদিনের তারাবিতে যে পাড়াতে আমরা তেলাউ করি ওই পাড়ার পুরো পাড়াতে কী আছে কতগুলো আদেশ কতগুলো নিষেধ কতগুলো দৃষ্টান্ত কতগুলো শিক্ষণীয় দিক কতগুলো আপনার মর্যাদার বিষয় কতগুলো দোয়া কি আছে পুরো সামারিটাকে আমরা চার পাঁচ পৃষ্ঠার মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছি বইয়ে আমরা আশা করছি যে এই ছোট একশো বিশ ত্রিশ পৃষ্ঠার এই বই অর্থাৎ প্রতিদিনের তারাবিতে তিন চার পৃষ্ঠার যে বরাদ্দ রাখা হয়েছে এটা যদি কেউ পড়ে ফেলেন এবং প্রত্যেক দিনের তারাবিতে যাওয়ার আগে যদি এই চার পাঁচটা তিনি চোখ বোলায় যান তাহলে তারাবিটা তিনি অনেক বেশি স্বাদ পাবেন তৃপ্তি পাবেন এবং তার তারাবিটা অনেক বেশি অর্থবহ হবে তারাবিতে থেকে এসে যদি বাসায় তিনি আবার একটু মেলান কি কি পড়লেন আজকে তারাবিতে শুনলেন কি কি এবং কি কি আছে সেখানে তাহলে সেক্ষেত্রে কোরআনের দ্বারা যে আপনার পথ